নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে আমি কচুরি দিয়ে দই দিয়ে খাবো। তোমরা কেউ দই দিয়ে কচুরি দিয়ে খাও? আমি খাই। কে কে দই দিয়ে কচুরি দিয়ে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাও। যে কচুরি খেতে খেতে বিয়ের ফটো দেখবো আর মেয়ের এক বছরের জন্মদিনের ফটো দেখবো। তার জন্য কচুরিগুলো প্লেটে বেড়ে নিচ্ছি। এবার এই আলুর তরকারিটা ঢেলে নেব। বাবা কি গরম, এই গরমে ঢালা যায় না। প্যাকেটটা ছিটতে আমার হাতটাই হয়ে যাচ্ছে, পুরো পুড়ে যাচ্ছে হাতটা, প্রচন্ড গরম। এই ভাগাভাগিটা আমি ভালো করতে পারি, সবার সমান ভাগ করে দিতে হবে। সব প্লেটে একটা করে মিষ্টি দিয়ে দেবো। আমি মিষ্টি দিয়ে খাবো না, আমি একটা নতুন জিনিস দিয়ে খাবো। আমি মিষ্টি দিয়ে খেতে ভালোবাসি না। এই প্লেটটা আগে আমার শ্বশুরকে দিয়ে আসবো।
খুব ভালো
আর একজন ফটো দেখে বেড়াচ্ছে। ও পিসিমণি, আসো।
বাড়ি কাজে আটকে আছে।
আমার এক দিদি এসছে, দিদি এখন হাত চুলকে বেড়াচ্ছে। বলছে যে এত গরম, গরমে ওই জন্য এরকম গায়ে ঘামাচি হয়েছে, ওই জন্য হাত চুলকাচ্ছে।
হয়ে গেছি, ঘামাচি কি পরিমাণ ঘামাচি এসে গেছে।
এবারে দিদি এসে দিদিও ফটো দেখতে বসে গেছে।
মনার ফটোগুলো, হ্যাঁ,
এই যে ছবি টবি তুলে বুঝলা দিদি, যা বাস নিয়েছি এখন ছবি আছে।
তোর মামনির বিয়ে দে, আমি একটু ভিক্ষে করি। বৌদি, বৌদি গো।
আমার বিয়ের ফটো এগুলো তেরো বছর আগের। এর মধ্যে কিছু মানুষ আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু তাদের ফটোগুলো আমার স্মৃতি হয়ে থেকে গেল।
বিয়ের সময় কেউ নাই, শুধু আমি, কেউ সঙ্গে নেই।
আমার মামা সম্প্রদান করছে।
হুম। মামা জ্যাঠারাই বেশি করে।
হ্যাঁ
মামা জ্যাঠারাই বেশি করে, মামা থাকলে জ্যাঠা চান্স পায় না, মামারাই সম্প্রদান করে।
হ্যাঁ, ওই একই গোত্র হলে এরকম হয়, মামার গোত্র নিয়ে তারপরে গিয়ে সম্প্রদান করেছে।
হুম হুম হুম। তোমার বাপের বাড়ির দেশ কোথায়?
আমাদের হচ্ছে ওই যে ফরিদপুর।
ও, আমার শ্বশুর বাড়ির দেশ হচ্ছে ফরিদপুর।
ফরিদপুর।
হুম।
আর এই বাপের বাড়ি?
বরিশাল। বরিশালিয়া মাইয়া ফরিদপুরিয়া পোলা।
হ্যাঁ
বরিশালিয়া মাইয়া ফরিদপুরিয়া পোলা।
না, আমাদের দুজনেরই ফরিদপুর।
হুম
এটা আশীর্বাদের সময়
হুম
যে বালা দিয়ে আশীর্বাদ করছে
হুম। এই লোকটা যে
আমার বাবা।
তোমার বাবা, ও তাহলে দুই বেয়াই।
হ্যাঁ,
হুম
ওরা মানে যখন আশীর্বাদ করতে যাবে তখন এটা
হুম হুম।
ওদের বাড়িতে ঢোকার সময়, মানে গাড়ির থেকে নেমে সব মাথায় করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বিশাল মাছ, বিশাল।
এইগুলো বড় ফটো, এইগুলো হচ্ছে আমার মামি শাশুড়ি এখান থেকে ফটো তুলে নিয়ে গিয়ে ওখান থেকে ফটো করিয়ে তারপরে পাঠিয়েছিল।
হুম
এই বড়গুলো
হুম হুম।
মোবাইলে তুলেছিল, তুলে না মোবাইলে তোলেনি, এমনি ক্যামেরাই তুলেছে। তুলে তারপর আমি যখন গেছিলাম তখন আমার কাছে দিয়ে দিয়েছিল।
এবার ও মাত্র পাঁচশো টাকা দিছিল।
তখন তো সাড়ে পাঁচশো টাকা মাত্র, এখন সেটা
পাঁচশো টাকার দাম আছে। হ্যাঁ, সবই তো বাবা মাইয়ে থাকবে।
রাখবে রাখবে, এখন রাখছে না, পরে রাখবে,
এটা এক বছরের জন্মদিনের সময়
এক বছরের সময়। সুন্দর মুখটার
মেয়ে
এই বোতলটা দিতে দাও আগে আমার কাছে।
দিকে তাকিয়ে আছে।
মিঠাই দেখো।
ও কি সুন্দর লাগছে দুই ভাইকে,
হ্যাঁ,
বাহ, ওয়াও,
সবে সদ্য পুরীর থেকে ঘুরে এসলাম। পুরীর থেকে ঘুরে এসে মানে ধরো সাতাশ তারিখে তো আমরা এসছি হচ্ছে পঁচিশ তারিখে।
কি সুন্দর লাগছে। হুম, তবে ভাবা যায় ধরো,
কি কালো কালো লাগছে।
আরে ঠিক আছে, কালো আর লাল। তবে আমরা দুই বন্ধু পাশাপাশি আছি।
বাহ, ছোট মাকে তো ভীষণ সুন্দর লাগছে।
তখন দেখতে সুন্দর ছিল একটা।
বৌদি একটা বউ তো বৌদি,
মুনিয়ার মা,
হুম,
একটা মাইয়া নিয়ে কিচ্ছু হবে না, একটা পোলা নেয়।
মুনিয়ার মা
এটা সকালবেলায় সেদিন, সকালবেলায় দুই
কি বুঝছো কি করেছি?
দুই বোন।
পিসি ঠাম্মি।
বাহ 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 বাহ, খুব ভাল লাগছে,
একটা মাইয়া ওই নিজে তো নিজে বুঝি, সেই জন্য করি।
সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তুমি বলেছো ঠিক আছে।
এটা ওই যে আসলাম না, যে পুরীতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, এই পুরীরটা খুব সুন্দর হয়েছে।
হুম, এটা আঠেরো তারিখে
নেও আর একটা পোলা নাও।
না, দাদুর কোলে
দাদু কোলে
এই বাচ্চা মেয়েটাকে
ছোট্ট মিঠাই।
মিঠাই, ছোট্ট মিঠাই। বাহ, এই তো কি সুন্দর লাগছে।
কোন দিকে তাকালো, ওই তখন ঘুমের চোখ।
আর ঠিক আছে, ছোট মানুষ আবার কোন দিকে তাকালো, এটা আবার কি কথা? ওর যেদিকে ইচ্ছা ও সেদিকে তাকাবে। এ বাবা, হাসিটা কি সুন্দর উঠেছে, বাহ, খুব সুন্দর উঠেছে হাসিটা। এ বাবারে, দেখো দেখো হাসিটা দেখো, খুব নেই হাসি। বাহ বাবা, ও চিন্তা করছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
ছোটবেলায় খুব কিউট ছিল, যত বড় হচ্ছে।
বাচ্চারা ছোটবেলায় খেলতো।
হ্যাঁ, ও বাবা কি সুন্দর।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, বিপত্তারিণী মন্দির পুরীতে।
এই একদিন বাক্স নিয়ে আসবো পুরো,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিয়ে এসো। হুম হুম, বাহ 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 বাহ,
বাক্স যাইতে পারিনি,
এটা পরের বার,
হুম হুম, বাহ কি সুন্দর,
মানে ওই পরের বছরের, যখন দু বছর সেই তখন।
অপূর্ব ছবিটা হয়েছে। দেখো একটু বড় হয়েছে। আলে বাবালে আলে বাবালে আলে বাবালে।
বড্ড সময় লেগে।
হ্যাঁ, একদিন নিয়ে আসবে
এই যে এই যে চেয়ারটা আমি বসে আছি,
হুম হুম বাক্স শুদ্ধ নিয়ে আসবো।
আমি বসে আছি চেয়ারটা। এই যে এটা হচ্ছে কাকাই, ছোট কাকাই, অনয় কাকাই।
সব কাকাদের গ্রুপ।
আচ্ছা,
এই এইসবগুলোই থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবা, হুম হুম হুম,
এই পাশে আলোটা। হ্যাঁ।
ঠিক আছে। বাহ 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 বাহ, বেশ তাকানোটা হয়েছে। বাহ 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 বাহ, দাদু কোলে কি সুন্দর উঠেছে, ঠাকুর দাদা কোলে উঠেছে।
নমস্কার বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। রান্না করা দেরি হয়ে যাচ্ছে, এখন রান্না বসাবো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।